ও অ্যাপেন্ডিসাইট হয়েছিল আমার।
ও আচ্ছা,
তারপর তখন আমার ওই ছবিটা রিলিজ হয়েছে। অপোজিটে কিন্তু হাসপাতাল আর আপনার আনন্দ সিনেমা হল, একদম ব্যানারে, মানে অনেক বড় বড় ব্যানার এটা দিয়েছে। তারপর অনেকে গিয়ে বলছে আরে তোমার ছবি তো সুপার হিট, ডাইরেক্টররা যাচ্ছে, প্রডিউসাররা যাচ্ছে। তারপর শুরু হলো আমাকে নিবে, কাস্টিং করবে। পরে একদিন শুনি যে ওনার সেই যে হিরোইনটা ওই নাটকের অসুস্থ। পরে একদম একেবারে কাছে চলে আসছে, নাটকটা ই হবে, শুরু হবে আর কি। পরে তো কি করবে, তখন আলী ভাই আমাকে বলে এই বেনু তুই আস কর। আমি কি আলী ভাই আমি তো রিহার্সালই করি নেই, মনে কর তিন চার দিন পরে আপনার আপনার নাটকটা আপনার ই হবে, শুরু হবে আর কি। আমি আমি তো পারবো না, আমি তো কোনোদিন করি না, তুই পারবি। পরে মনে করি তিন চার দিন আমি মহড়া দিয়েছি নাটকটা।
এটা কি টেলিভিশন প্লে ছিল নাকি আপনার মঞ্চে ছিল?
না না মঞ্চে প্রথম, আমি প্রথম যে বললাম না যে আমার আশা হলো চলচ্চিত্রের জন্য, প্রথমেই কিন্তু আমি মঞ্চে নাটক করেছি, এই যে নাটকটা করলাম আর কি।
মঞ্চে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা মনে আছে?
না আমার এই মুহূর্তে মনে নেই। পরে আমি বললাম আলী ভাইকে আমি তো কখনো করে নিয়ে পারবো না, আপনারা আপনারা রিহার্সাল করছেন আমি দেখি, বলে তুই পারবি। পরে দুই তিন দিন আমাকে রিহার্সাল করলাম, করার পরে তারপর আপনার শায়েস্তা খান হল এখনো আছে, ওইখানে এই নাটকটা হলো আর কি। তো উনি এটা তখন তো আর টিকিট সিস্টেম না, সবাই আমরা মানে পরিচিত মানুষজন চলচ্চিত্রে সবাই মানে অনেকে গেছেন ওইখানটা। তখন তো চলচ্চিত্রের মানুষ কে কি আমি তো জানি না, চিনি না। ওইখান থেকে আরো প্রচার হলো, ওইখান থেকে যেটা গ্যাডের কথা বলছি ওইখান থেকে আসলো আর কি। হ্যাঁ তারপর ওই একটা করলাম, তারপরে এই যেমনি করে কিন্তু আবার প্রডিউসার ডাইরেক্টর জানা জানি শুরু হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, কিন্তু ওই আপনার আমরা যেটা একটু রাজমহলে আপনার অভিষেক কিভাবে হলো, এটা তো আপনার জীবনে একটা মাইলস্টোন ছিল আসলে।
হ্যাঁ এটা তারপর হলো কি, হ্যাঁ না তারপর হলো কি যে বললাম তখন থেকে কানেক্ট ব্যাকে গেলাম, এই যে এখান থেকে কিন্তু আমি পরিচিত মানে হলো, আহ পরিচিত হলাম, আমি জানাজানি হলো।
জি।
তখন আমার দু একটা ছবির অফার আসলো, আর একটা ছবিতে কিন্তু আমার অফার ছিল, সেটাও হিরোইন হওয়ার জন্য, সাগর ভাষা, এই আপনার রাজমহলের আগে, এর মধ্যে মিন্টু আমার নাম, যেটা রোজিনার নাম পেলাম, এগুলো কিন্তু হলো না আর কি।
আচ্ছা,
তো তারপরে আমি এর মধ্যে আবার দু একটা নাটকও করছি, মহিলা সমিতি থেকে করেছি। আর যেটা বললাম না ফখরুল হাসান বৈরাগী, ছোট্ট ভাই, আরো ওনাদের
জানোয়ারে বা এবং সুরজ মিয়া তো অভিনয় আগেই করেছিলেন তাই না?
না না সুরজ অনেক পরে, জানোয়ার তো প্রথম বললাম না, আমার প্রথম মুভি ক্যামেরার সামনে আসে একটি শর্ত।
তারপরে
তারপর আপনার আহ ওই আপনার কি বলে সুরজ মিয়া অনেক পরে, তখন আপনারা যেটা বলেন সুপারস্টার বলেন আর যেটা বলেন, তখন আমি সেটা আর কি।
আচ্ছা
তারপর আপনার আহ যখন মিন্টু আমার নাম ছবি চলে গেল, আমার খুবই আহ খারাপ লেগেছে, আমি কেঁদেছিও। তখন আমার মা বলেছে না এখন তোমার কাঁদলে চলবে না, আমি তো বলেছিলাম তুমি আসবে না, আমি তুমি অভিনয় জগতে যাবে না, যখন এসছো তোমাকে শক্ত হতে হবে, তোমাকে আগে আগে যেতে হবে আর কি। তখন আমি মনে করেন আছে না যে মায়ের ভরসা পেয়েছি, নিজেও ওই বয়সে নিজে নিজে ডিসিশন নিতে পেরেছি। তখন হলো কি আপনার আহ এই রাজমহলে যেটা হলো, কবির আমি ওনার একটা ছবি করছিল প্রেম তুই সর্বনাশী, ওটাতে ছিল আপনার আপনার অলিভিয়া ম্যাডাম আর সর্বরী, ওনার সর্বরী দিদি বোন আপনার, ওনার নাম বোধহয় ভুলে গেছি, তখন হিরোইন ছিল একজন বোন, আর এই ছিল বুলবুল ভাই ছিল আর হলো ওয়াসিম ভাই, দুই হিরো দুই হিরোইনের। তখন আপনার কবির ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট এসছে আমার বাসায়, তখন আমি মোহাম্মদপুর থাকি ফ্যামিলি নিয়ে। তো বলছে যে ওনাদের অফিসে যেতে হবে আমাকে, ফিল্ম অফিসে। আমি ওই যে যেটা কল্পনা, ওনার নাম ছিল কল্পনা, মানে হিরোইন, আর একটা হিরোইন যেটা, তো বললো উনি অসুস্থ, উনি ইন্ডিয়া চলে গেছে, তো ওই রোলটা মানে তোমাকে করার জন্য আর কি, আর অলিভিয়াও আছে। তা আমি তখন বললাম যে না, আমি কারো অফিসে যাব না, দরকার হলে আমার বাসায় আসবে, আর সলো হিরোইন ছাড়া কাজ করবো না। ওই বয়সে কেন দরকার, আমার কিন্তু কোনো গডফাদার ছিল না, কেউ বুদ্ধি দেওয়ার লোক নাই, আমার মা বাবা কোনোদিন এফডিসির গেট পর্যন্ত দেখে নাই, ভাই বোন তো দূরের কথা, বুঝলেন। কেন কিন্তু আল্লাহরই বোধহয় রহমত আমি মনে করি যে আমি নিজে নিজে থেকে কিন্তু ডিসিশন নিয়েছি আমি এগুলো, এসব ভুলও হয়েছে। পরে ও চলে গেলেন, আপনার কবির ভাই যে অ্যাসিস্ট্যান্ট ছিল, যে কবির ভাইকে বলেছে যে ওনাকে তো বলছি যে অফিসে আসার জন্য, তো উনি বলছেন না আমি কোনো ফিল্ম অফিসে যাব না, এই আজ পর্যন্ত যাইনি, যাব না আমি, তো যদি আমাকে নিতে হয় বাসায় আসতে হবে, আর আমাকে নিতে হলে সলো হিরোইন, একক হিরোইন এটা নিতে হবে। তখন কবির ভাই মানে আমার বাসায় আসে, তখন তো কবির ভাইকে আমি জানি না। তারপর আসলো মোহাম্মদপুরে আসছে, তারপর আমাদের আমরা থাকি পাঁচতলায়, এখনো বিল্ডিংটা আছে শাপলা, শাপলা বিল্ডিং বলে। তো উনি এসে নক করছে, আমি দরজা খুলে দিলাম। তা বলে এরকম রোজিনার নামে, তো তখন ওই যে রোজিনার নাম হয়ে গেছে আপনি মিন্টু আমার নাম, নাম তো অভিনয় হয় নাই আমার ছবিতে, কিন্তু নাম তো চেঞ্জ করিনি, হ্যাঁ নাম তো চেঞ্জ করা হয়নি, তো করিনি আমি।
নামটা ছড়িয়ে গেছে আর কি।
তো তারপর বললো এরকম ব্যাপার, অমুক বলছে এরকম, আমি বললাম, আমি আচ্ছা। তো বসলেন, বসার পরে কথা বলতেন এটা সেটা। তাই আমি বললাম দেখেন ওই ছবিতে আমাকে হিরো নিতে চেয়েছে, পরবর্তী দেখা গেল ম্যাডাম অমুক, আর একটা ছবিতে নামকরণ সবকিছু একদম প্রেস কনফারেন্স করে হয়েছে, শুটিং হবে, দেখা গেল আরেকজন হিরোইন, যার জন্য আমার ভিতরে একটা ক্ষোভ যে না। আর তাছাড়া কিন্তু সত্যি কথা বলি, আমি কোনোদিন কিন্তু কারো ফিল্ম অফিসে যে আমার কারো যেতে হয় নাই। আছে না যে ফিল্ম অফিসে আমি নতুন হিসেবে অমুক ডাইরেক্টরের অমুক প্রডিউসারের অফিসে গেলাম, এটা কিন্তু আমার কখনোই যেতে হয় নাই। আমার পরিচয়টা এইভাবে এইভাবেই ফিল্ম ফিল্ম লাইনের জগতের সাথে হয়েছে। পরে বললাম, ওই জন্য আমি বললাম যে না আমি কখনো এই অবধি কোনো, তখন কিন্তু গুলিস্তান ছিল সব ফিল্ম অফিস ডাইরেক্টর প্রডিউসার, জি জি।
হুম, সবগুলো ম্যাক্সিমাম অফিস।
তাই আমি বললাম আজ অবধি কিন্তু আমি গুলিস্তান নাম শুনেছি, কিন্তু ফিল্ম অফিসে কখনো যাইনি। যার জন্য বলেছি যে আমাকে যদি নিতে হয় আমার বাসাতেই আসতে হবে, আর আমার একক হিরোইন ছাড়া কাজ করব না। তখন কবির ভাই হা হা করে হাসলেন, আজকে হারে ওনার কথা আমার মনে পড়ে, ওনার প্রতি আমি কৃতজ্ঞ।
তখন উনি আমাকে বললেন, যাও, আমি যদি পরবর্তী প্রডিউসার পাই তোমাকে আমি হিরোইন বানাবো। আর উনি তখন একটা ছবি বোধহয় ছবি করছেন আর কি এরকম। আল্লাহর কি রহমত, বোধহয় সপ্তাহ দশ দিনের মধ্যে আপনার আপনার শফি সাহেব, আপনার মাসুদ কথা চিত্র যে ব্যানার ছিল, শফি ভাই, উনি একদম শর্ট মতো আর একদম ফুললি ঢাকায় ছিলেন উনি। তো উনি আসলেন, এসে আমাকে দেখলেন, হ্যাঁ বোন, আমি আমি তোমার নিয়ে সিনেমা বানাবো। উনি ঢাকায় ভাষায় কথা বলছে। পরবর্তী আবার সাত দশ দিনের মধ্যে একদম আপনার রাইটার আসলো, এই আসলো। আমার ওই যে চিন্তাধারা, আমার তো দুইটা ছবি চলে গেছে, ওগুলোর প্রতি আর আমার অতটা ইন্টারেস্ট না, নিলে নিলে না, না নিলে না নিবে, এরকম একটা ভাব, অত গভীর ভাবে ভাবছি না। তাই আল্লাহরই রহমত, আল্লাহরই মেহরবানি, এক মাসের মধ্যেই মনে করেন গল্প লেখা, কারণ আমি তো নতুন, আমার তো অন্য কোনো কাজ নেই। ওয়াসিম ভাই তখন তো বিজি কাকে বলে একদম, তখন তো উনি সুপার সুপার স্টার।
রাজমহলে তো ওয়াসিম আপনার বিপরীতে ছিলেন,
হ্যাঁ, রাজমহলে তো ওয়াসিম ভাই ছিলেন, তখন তো উনি এত ব্যস্ত এত ব্যস্ত মানে ভাষা নাই। উনি ডেট দিয়ে দিয়েছেন, আমি নতুন ছিলাম, উনি কখনো অবজ্ঞা করেন নাই। ওই ওয়াসিম ভাই আজ আমাদের মাঝে নেই, তার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন। তো এই এক দেড় মাসের মধ্যে কিন্তু সব হয়ে গেল।
মানে রাজমহল থেকে তো রাজমহল তো পরে সুপারহিট প্রথম।
হ্যাঁ, রাজমহল তারপর বোধহয় দুই তিন মাস, তিন মাস বা চার মাস লেগেছিল, কারণ কিন্তু আমি তো আহ মানে নতুন, আমার তো কোনো শিডিউলের কোনো ব্যাপারই নাই, তো একদম শুরু হলো আর কি। আরেকটা বলে যেটা হলো, আমি এর আগেও বলেছি, এটা আপনি প্রশ্ন করেন নাই, এই রাজমহল ছবি থেকে কিন্তু আমার এই যে তিলটা ওইখান থেকে দেওয়া, এটাও একটা ঘটনা আছে যে আগে পিবিএক্স একটা সাগর ভাষার ছবি যে আমার হিরোইন হওয়ার কথা ছিল, ওই ছবি যখন শুটিং হবে, হ্যান হবে, শুটিং হবে, সব হবে, আপনার সব রেডি, আমার তখন চিকেন পক্স হয়ে গেছিল।
আচ্ছা
হ্যাঁ, আমি তো ঘাবড়ে গেছি, আল্লাহ আমার তো বোধহয় এই সামনের মাসে শুটিং এই না সেই না, চিকেন পক্স হয়েছে, এটা এই একটু বোধহয় পাঁচ ছয় দিন পরে যখন শুকিয়ে টুকিয়ে গেছে তখন থেকে একদম হলুদ লাগানো, দুধের সর, ডাবের পানি, এটা সেটা করছি, তো এই একটা দাগে একটু ডিপ হয়ে গেছিল আর কি।
আচ্ছা,
তারপর আপনার ঠিক আছে, মানে ভালো হয়ে গেছি, শুকিয়ে গেছে। আর তারপর শুটিং শুরু হলো, ওইখানে যে দেখলাম ওইখানে শুটিং শুরু হলো, তখন আপনার না সরি ওই যে যেটা বললাম শুটিং শুরু হলো, তখন আপনার ক্যামেরা সরি মেকআপ ম্যান একটু ডিপ তো মেকআপ দিচ্ছে, তারপরে একটু ডিপই থেকে যাচ্ছে, তো কি করবে, তারপরে বেশ বেশি বেশি করে ফাউন্ডেশন দিচ্ছে, কিন্তু থাকছে না আর কি। তখন আমাদের উনি নেই, উনি মারা গেছেন আর কি, আহ ভিলেন, আহ এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তখনকার যুগে অনেক নাম করা ছিল।
জাম্বু,
না না জাম্বো তো না, ও তো নারায়ণগঞ্জ বাড়ি ছিল ওনার, রাজু ভাই না একজন ওদের সময়ই মানে একদম মনে পড়তে মুখে আসছে নাম, একদম ওনার চেহারাটা ভাসছে।
রাজু আহমেদ একজন ছিলেন। আচ্ছা,
তখন আপনার জামান ভাই ছিল আপনার হলো মেকআপ ম্যান, তখন উনি বললো আপনার যে একটা কাজ করেন জামান ভাই, ওখানে একটা তিল লাগাই দেন। এই যে আপনার রাজমহল ছবি থেকে শুরু হলো আমার এই তিলটা আর কি।
আপনি প্রশ্ন করেন বললাম
হ্যাঁ, না ওই তিলটাই কিন্তু আসলে মানে রোজিনার চেহারাটা মনে করলে কিন্তু তিলটা ভেসে ওঠে।
না, সেটা ওই আমার মানে একক হিরোইন যে ছবিতে করেছে রাজমহল, শুরু হলো আবার ওই তিলটা, ওইটাকে আপনি প্রশ্ন করেন নাই, তারপরে আমি বলে দিলাম আমার দর্শকদের জানার জন্য।
না না,
তারপর এই যে শুরু হলো, মানে কারণ ছবিটা বোধহয় তিন থেকে চার মাস লেগেছিল কমপ্লিট হতে। আহ এটা আমার মনে পড়ে বোধহয় সেভেন্টি এইটেই এরকম হবে, আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে রিলিজ হয়েছিল,
হ্যাঁ সেভেন্টি নাইনের শুরুর দিকে মতো রিলিজ হয়েছিল এটা।
না সেভেন্টি এইটে, এইটে হ্যাঁ।
এইটে এইটে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা হলো ফেব্রুয়ারি মার্চের দিকে। তখন আমি কি যেন অসুস্থ হয়ে গেছিলাম, এই আনন্দ সিনেমা হলের পাশে একটা ক্লিনিক ছিল, তখন আমি ভর্তি হয়েছি, কিন্তু মানে অ্যাপেন্ডিসাইট হয়েছিল আমার।
ও আচ্ছা।
তারপর তখন আমার ওই ছবিটা রিলিজ হয়েছে। অপোজিটে কিন্তু হাসপাতাল আর আপনার আনন্দ সিনেমা হল, একদম ব্যানারে, মানে অনেক বড় বড় ব্যানার এটা দিয়েছে। তারপর অনেকে গিয়ে বলছে আরে তোমার ছবি তো সুপার হিট, ডাইরেক্টররা যাচ্ছে, প্রডিউসাররা যাচ্ছে। তারপর শুরু হলো আমাকে নিবে, কাস্টিং করবে। ইনশাল্লাহ ভালো হলাম। এই যে শুরু হলো আমার জীবনযাত্রা। পরে ওই ছবির পর থেকে আর আমি একে পিছনে ফিরে তাকাতে।